আসসালামু আলাইকুম, Shilpi's kitchen and vlog-এ আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আমাদের দেশের ভাষায় বলে এই মাছটাকে বুতি মাছ, কিন্তু এটার নাম হয়েছে কেউ বুতুম মাছ বলে, কেউ গুতুম মাছ বলে, যে যেটা বলে আর কি, যে যার যে অঞ্চলে যে ভাষায়। ওই মাছটা আমি হাতে মাখিয়ে রান্না করব। এখন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো একসাথে কাটিয়ে রাখছি, দিয়ে দিব। তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ, রসুন বাটা, এখন আমি এই সবগুলাকে হাতে মাখিয়ে নেব। এই মাছটা কিন্তু অনেকেরই প্রিয়, আমাদের তো সবারই প্রিয়। মাছটাও দিয়ে দেব। মাছটাকে আমি আগে ডলে সুন্দর করে পরিষ্কার করে রাখছিলাম। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেব। এখন আমি চুলার উপরে কড়াইটা বসিয়ে দিলাম।
এখন আমি একটু নেড়ে দেখব কেমন হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আমি ঢাকনাটা উল্টিয়ে একটু দেখে নেব কেমন হয়েছে। দেখেন অনেক সুন্দর কালারটা আসছে। ঢাকনাটা উল্টিয়ে দেখব কেমন হয়েছে। এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমি এখন একটু নারিকেল বাটা দিব। আপনারা চাইলেও দিতে পারেন, না দিলেও না দিবেন, কিন্তু আমার মতো করে একদিন ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখন আমি এই যে অল্প একটু পানি দিয়ে দেব, আর আমি পানি দেব না। আমার তরকারিটা ফ্রাই হওয়ার পথে একটু পরে আমি ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নেব। আরও কিছুক্ষণ থাকুক।
ধনিয়া পাতা দেওয়ার পরে নামাই ফেলাম, আল্লাহ রসুল, তরকারি হয়ে গেছে। আপনারা সবাই এটা বাসায় ট্রাই করবেন, দেখবেন খুব মজা লাগবে। আমরা তো নিজেরা করছি, নিজেরা খাবো। আপনারা নিজেরা এরকমভাবে ট্রাই করে দেখবেন। একটা মাছও ভাঙে নাই, সবগুলা আস্তে আস্তে আছে মাছ।
আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আব্বা এরকম হয়েছে?
ভালো হয়েছে।